হিরো আলমের নতুন movie Badsha the king. Hero Alam কিন্তু অনেকদিন পর্যন্ত চুপচাপ রয়েছে, কারণ মানে তার কোনো সারা শব্দ নাই। যে নির্বাচনে দাঁড়াইলো, সেখান থেকে মার খাইলো, একবার লড়াইলো পুলিশে, তারপরে অনেক কিছু হয়ে গেছে, তারপরে কিন্তু তার আবার টাকা পয়সা বাইরে গেলে এর উৎস কি, এইটা নিয়ে তদন্ত শুরু হইলো। পরে হিরো আলম কিন্তু একদম চুপ হয়ে গেছে। এরপরে আবার তার যে একটা movie Badshah the king, hero আলমের নতুন মুভি বাদশা দ্যা কিং এর ট্রেইলার চলে আসছে। মুভিটি ভালোই হবে।
জাতি সাপের লেজে পাড়া পড়ছে।
হিরো আলম।
ওরে কালা চাঁদ। ও তোর সাথে চাইছি
তবে হিরো আলমের আগের চাইতে অনেক উন্নতি হয়েছে, মানে অন্যান্য আগের যে মুভিগুলি বা গানগুলি যে কোয়ালিটি ছিল তার চেয়ে অনেক উন্নতি হয়েছে হিরো আলমের।
একজন রাজনীতি বেশি সময় নেয়।
তবে হিরো আলমের প্রচুর পরিমাণ ভক্ত আছে, এটা কিন্তু সত্য,
বাঙালি না সালা, দেখিয়ে দেব আমি খেলা। জায়গাতে ব্রেক খাবি, বুঝবি বাদশার।
অনেক ভক্ত আছে হিরো আলমের। যারা হিরো আলমের মুভি কিন্তু সিনেমা হলে গিয়েও দেখে, এবং ইউটিউবে কিন্তু হিরো আলম অলরেডি কিন্তু সুপারস্টার। ইউটিউবে কিন্তু প্রচুর পরিমাণ মানে ইউটিউবে হিরো আলমের কিন্তু প্রচুর পরিমাণ ফ্যান ফলোয়ার আছে। আর হিরো আলম কিন্তু যেখান থেকে উঠে আসছে, তারপরও যে এই পরিমাণ যে এই জায়গায় যে পৌঁছতে পারছে, এর জন্য কিন্তু হিরো আলমরে কেউ ধন্যবাদ দেয় না। সবাই এক কথাই বলে যে অশিক্ষিত, ঠিকমতো বাংলা কথা বলতে পারে না। কথা বলতে পারুক না পারুক, তারপর তো মানে পালার চেষ্টা তো অনেক করে, মানে চেষ্টা করতে করতে কিন্তু অনেক জায়গায় কিন্তু পৌঁছেছে। এখন বর্তমানে দেখা যায় যে এর যে কয়েকটা মিডিয়া আছে, ইউটিউব চ্যানেল আছে, এবং তার সে নিজেই পরিচালক, নিজেই একজন সিঙ্গার, নিজেই গান গায়, সবকিছু নিজে। মানে একজন ব্যক্তি কতটা মানে কাজ করতে পারে সেটা কিন্তু হিরো আলমের দিকেই কিন্তু মানুষ যদি লক্ষ্য করে বা মানুষ যদি চিন্তা করে দেখে, তাহলে কিন্তু আসলে কিছুটা বুঝতে পারবে যে হিরো আলম কোথা থেকে কোথায় চলে আসলো। মানে অনেক মানুষই আছে বাংলাদেশে যে হিরো আলমের দেখা দেখে কিন্তু অনেকের পরিবর্তন হয়েছে। আবার কিন্তু এই হিরো আলমকে নিয়ে কিন্তু মানুষ কিন্তু ট্রোলও করে, হিরো আলমকে কিন্তু মানুষ পচে। আবার কিন্তু হিরো আলমের কিন্তু নিম্ন শ্রেণীর কিছু দর্শক আছে, প্রচুর পরিমাণ কিছু দর্শক আছে। আপনারা দেখবেন যে বাদশা দ্যা কিং যদি মুভিটি সিনেমা হলে মুক্তি পায়, তো হিরো আলম কিছু দর্শক পাবে। মানে তার যে আগের যে মুভিগুলি বা আগের যে গানগুলি বা অন্যগুলি যেগুলি যেভাবে আসছে, তার চেয়ে অনেকটা মানে কি হয়েছে, উন্নতি হয়েছে। উন্নতি হয়েছে মানে মানে তার যে গেট আপ, তার যে চেহারা, একটা ফেস, মানে এখন মেকআপ টেকআপ দিয়ে হিরো আলম আর কালা নাই, এখন একটু পরিষ্কার হয়েছে, মানে যেটা দেখা যায় মেকআপে। আগে হয়তোবা মেকআপ কম ব্যবহার করতো, কিন্তু এখন ঠিকই মেকআপ পুরো পরিপূর্ণভাবেই ব্যবহার করা হয়। কিন্তু দেখবেন যে এই হিরো আলম প্রথমে যখন নির্বাচনে আসে, তার কিন্তু একটা মানে মানে নিজের একটা ই ছিল, মানে চিন্তা ছিল যে সে যখন নির্বাচনে যদি এমপি হয় তাহলে এই গরিব মানুষের সেবা করবে। আর প্রত্যেকটা যারা মানে রাজনীতি করতে চায় তারা কিন্তু প্রথমেই কিন্তু মানুষের মন জয় করার চেষ্টা করে। যেটা আপনারা দেখবেন যে এই আপনার ব্যারিস্টার যে সুমন এখন একজন এমপি, এবং সুমন কিন্তু মাঝখান থেকে অনেক মানে চ্যাট ছিল, মানে অনেক সরকারের বিরুদ্ধে এই বেঞ্জামিন মানে অনেক মানুষের মানে সত্য কথা তুলে ধরতে চাইছে, কিন্তু এই সত্য একদিন দুই দিন তিন ধরতে যাই কিন্তু এখন কিন্তু সে হুমকির মুখে আছে। এখন কবে গুম হয়ে যাবে বা কবে যে তার সমস্যা হবে এটা কিন্তু সে নিজেও জানে না। এখন কিন্তু একটু চুপ হয়ে গেছে, কয়েকদিন একটু লাফালাফি অনেক করছিল, কিন্তু আবার যে করছে এটা কিন্তু সত্য কথাই বলছে। কিন্তু সত্য কথা বললে কি মানে আপনি হ্যাঁ তো সবকিছুর পরিবর্তন করতে পারবেন না, মানে গোড়া শক্ত হইতে হবে, গোড়া শক্ত না হলে আগে গিয়ে লাফালাফি করলে তো হইতো না। তো এখন ব্যারিস্টার সুমন পাচ্ছে হ্যাকা, এখন হ্যাকা তো আর কিছু করতে পারবে না। দেখবেন যে ব্যারিস্টার সুমন যখন এই এমপিতে দাঁড়ানোর আগে, এর আগে তার পরিকল্পনা কি ছিল, সে একজন ব্যারিস্টার হোক বা সে একজন বড় অ্যাডভোকেট হোক, যাই হোক না কেন, তার কিন্তু বুদ্ধি আছে, অনেক বুদ্ধি মেধা আছে। যেমন আপনি দেখবেন যে সে কিন্তু যে এলাকায় জ্বর হয়েছে তার এলাকায় জ্বর হয়েছে, অসুস্থ মানুষ খাইতে পারে না, এই সমস্যা ওই সমস্যা, ওই সে কিন্তু নিজের টাকা পয়সা খরচ করে মানুষের কাছ থেকে আইনা বা এই বিকাশ বা গরিবদের যারা দান করতে পারেন এরকম একটা সংস্থা সবকিছু ওপেন করে কিন্তু ওই প্রতিষ্ঠান কিন্তু সে চালিয়ে কিন্তু মানুষের কিন্তু সেবা করছে, মানুষের কিন্তু মন জয় করছে, যে কারণে কিন্তু এমপি হয়েছে। মানুষ জনগণ কিন্তু তারা ভোট দিয়ে জনগণের ক্ষমতার কারণে কিন্তু এমপি হয়েছে। দেখবেন আপনার আবার হচ্ছে হিরো আলম, হিরো আলম কিন্তু প্রচুর পরিমাণে দান টান করছে। মানে আপনাদের এই যে ব্যারিস্টার সুমন বলেন, হিরো আলম বলেন, এরা দান করে, আবার এরা কিন্তু ভিডিও করে আবার কিন্তু মানুষের কাছে আবার প্রচার করে, যাতে মানুষের কাছে তারা পপুলারিটি পায়, মানুষের কাছে পৌঁছায়। মানুষ দেখবে এই লোকটা তো অনেক ভালো, এই লোকটা তো গরিবদের মানে সাহায্য করতে আসে, তাহলে এরই তো দরকার বর্তমান সরকারের যে এমপি পদে বা ভালো পদে যে দেশের কাজ করবে। হিরো আলমও কিন্তু ঠিক এরকমেরই মানে চিন্তা ভাবনা ছিল, সেও কিন্তু ওইরকমের মানে চাল ডাল নৌকায় করে, জাহাজে করে, ট্রলারে করে, মানে সাঁতরে সাঁতরে কিন্তু মানুষের কিন্তু অনেক দেশে, তারপরে কিন্তু এমপি তো দাঁড়াইছে, জনগণ তারা ভোট দিচ্ছে, হয়তোবা তার বিরোধী দলের সাথে সে ওরকম টেক্কা দিতে পারে নাই বা রাজনীতি খেলা যে কোনো কারণে কিন্তু হিরো আলম কিন্তু পৌঁছাতে পারে নাই, কিন্তু হিরো আলম কিন্তু অনেক চেষ্টা করছে। আর এখন যে হিরো আলমের যে মুভিটি দেখবেন আপনারা, যে বাদশা দ্যা কিং, এটার ভিতরে কিন্তু তার সে বাস্তবে যেই প্রতিশোধটা না নিতে পারে, মানে সিনেমায় কিন্তু সেই প্রতিশোধ কিন্তু নিতে পারে, কারণ এটা তো তার নিজের বানানো, নিজের ক্যারেক্টার, নিজের সবকিছু। মানে বাস্তবে কারো মারতে পারলো না, কিন্তু সিনেমায় কিন্তু দেখা যায় যে সন্ত্রাসী গুন্ডা, তারপরে বড় বড় পদে যারা আছে তাদেরকে মাইট টেট দেয়, মানে এটা কিন্তু ওই ঝালটা কিন্তু এখানে মিঠায়। তো বাদশা দ্যা কিং কিন্তু প্রচুর পরিমাণ ভালো ভালো আর্টিস্ট আছে, আপনারা দেখবেন মেহেদিকে, তারপরে আপনারা দেখবেন কাজী হায়াতকে, মানে মানে অনেক অনেক আছে, মানে যে এই আপনার যে বাদশা দ্যা কিং। এবং এমন সময় গেলে সে এই হিরো আলম এই মুভিটি শুরু করে যে সময় মানে অনেক আর্টিস্টরা কোনো কাজ পাচ্ছে না, মানে কাজ নেই, কিন্তু ওই অল্প অল্প টাকা দিয়ে কিন্তু সবাইকে দিয়ে কিন্তু তার সিনেমার কাজ কিন্তু উঠেইছে। এখন হয়তো বা মানে ভালো দিন বা ডেট দেখে কিন্তু মুভিটি কিন্তু কি দেবে, মুক্তি দেবে। হিরো আলমের চিন্তা ভাবনা করে তার কিন্তু 4-5টা ছবি কিন্তু মানে রানিং আছে, মানে প্রায় শেষ হওয়ার কাছাকাছি, কিন্তু ধাপে ধাপে মুক্তি দেবে এই চিন্তা আছে, মানে তার প্ল্যান অনুসারে। ছোট মানুষের লোভে কিন্তু বুদ্ধি আছে, বুদ্ধি করে কিন্তু এই জায়গায় এসে পৌঁছেছে। যাই হোক, তবে হিরো আলম কিন্তু নিচ থেকে অনেক কষ্ট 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 করে কিন্তু এই জায়গায় পৌঁছেছে এবং হিরো আলমকে নিয়ে কিন্তু প্রচুর পরিমাণ ভিডিও হয় এবং মানুষ তার সম্পর্কে জানতে চায় যে কে এই হিরো আলম, এই হিরো আলম কিভাবে হিরো হইল, মানে অনেকেই আগ্রহ, মানে কোথা থেকে সে কিভাবে এইভাবে হয়ে আজকে সে একজন এরকম বড় ধরনের সেলিব্রিটি। দেখবেন বড় বড় যে মানে বাংলাদেশে এমন এমন বড় বড় এমপি আছে, মন্ত্রী আছে, বড় বড় বুদ্ধিজীবী আছে, তাদেরকে কিন্তু কোনো অনেক বড় ধরনের মিডিয়া চ্যানেল কিন্তু চেনে না, হিরো আলমকে কিন্তু চেনে। বাংলাদেশে কেন, আপনি ইন্ডিয়া বা অন্য অন্য দেশে এমন কোনো জায়গা নেই আপনি হিরো আলমের এক নামই সবাই চেনে। যারাও না চেনে তারাও এখন আস্তে আস্তে তাকে আবার চিনতেছে। কিন্তু দেখবেন যে এই বড় বড় যে সংবাদ মাধ্যম, তারপরে পত্রিকা, তারপরে এই যে চ্যানেলগুলি বড় বড়, এইসব চ্যানেলে কিন্তু হিরো আলমকে নিয়ে কিন্তু নিউজ হয়। এবং যারা আপনার দেখবেন বড় বড় ম্যাজিস্ট্রেট হয়েছে তারাও কিন্তু হিরো আলমকে নিয়ে কিন্তু নিউজ করছে এবং হিরো আলমের ইন্টারভিউ নিয়েছে। আপনারা দেখবেন যে বিএনপির যে মির্জা ফখরুলও কিন্তু হিরো আলমকে নিয়ে কিন্তু কথা বলছে। সে কি মানে বলতে গেলে যদি এখন বিএনপি ক্ষমতা থাকতো তাহলে বিএনপির মাথা বলতে গেলে তা সে তিনি, তাই না? সেও কিন্তু হিরো আলমকে নিয়ে কিন্তু আলোচনা করছে, কথা বলছে। তা এরকমই একটা বিষয় যে তাহলে মানুষ যেভাবেই হোক না কেন সে কিন্তু তার লক্ষ্যে পৌঁছেছে। এবং এখন হয়তোবা ভয়টায় মানে একটু মাঝখান দিয়ে একটু বাড়াবাড়ি করছিল, একটু মানে হয়তোবা চাপটা পড়ে এখন মানে নিরিবিলি আছে। এখন ওই সিনেমা টিনেমা করে, নিজের চ্যানেল আছে, এগুলি করেই সবকিছু মানে চালিয়ে যাচ্ছে। অভিনয় ঠিক করতে করে মানে তার মতো করে সে মুভিগুলি করে এবং মুভিগুলি রিলিজ হবে এবং আপনারা খুব শীঘ্রই সিনেমা হলে তার মুভি দেখতে পাবেন। তো বন্ধুরা, এটাই ছিল আজকে হিরো আলমকে নিয়ে মানে আপডেট, যেটা আপনাদেরকে জানানো দরকার। মানে অনেকেই আমি দেখছি যে চ্যানেলে হিরো আলমের ভিডিও বা হিরো আলমের বিষয়টা অনেকেই কিন্তু পছন্দ করে, যে কারণেই এটা আপনাদেরকে দেখানো। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে না টেনে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।